আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ দেখাবো নতুন ধরনের পরোটার রেসিপি। আটা দিয়ে এই পরোটাটা আমি তৈরি করেছি। আশা করছি এই পরোটার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমে আমি নিয়েছি এখানে দেড় কাপ পরিমাণ আটা। হাতের কাছে ময়দা থাকলে আপনারা ময়দা দিয়ে এই পরোটা তৈরি করে নিতে পারেন। তারপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী হাফ চা চামচ লবণ, আর দিচ্ছি এখানে এক টেবিল চামচ তেল। এখন শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিব। শুকনো উপকরণটা মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না, মাঝারি করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আটার ডোটাকে এই পর্যায়ে খুব ভালোভাবে আমি ভালো করে মথে মেখে নিব। সময় নিয়ে এই ডোটাকে মথে নিতে হবে। রেসিপিটা একটু ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। খুব ভালোভাবে ডোটা আমার মাখা হয়ে গেছে। এ পর্যায়ে উপর থেকে আবার একটু তেল দিচ্ছি। তেল দিয়ে খুব ভালো করে ডোয়ের গায়ে মাখিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের মতো। আর এরই ফাঁকে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি এই মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দা বা আটা দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। মিশ্রণটি তৈরি করা হয়ে গেছে। একটা সাইডে আমি সরিয়ে রাখছি। রেস্টে রাখা আমার দশ মিনিট হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়ে গেছে আর সেট হয়ে গেছে এই আটার ডোটা। আবার ডোটাকে কিছুক্ষণ ভালো করে মথে নিয়েছি। এখন আমি রুটি বোর্ডে এই ডোটাকে লম্বাটে করে নিচ্ছি। আর আমি যে কয়টা রুটি বানাবো সেই কয়টার সাইজে আমি একটা ছুরির সাইজে কেটে নিচ্ছি লেচিগুলোকে। আর লেচিগুলোকে এভাবে হাত দিয়ে আমি গোল করে তৈরি করে নিচ্ছি। খুব সহজে এই রুটির লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে রাখছি। দিয়ে আমি লেচিগুলোকে ঢেকে রাখবো। আর একটা নিয়ে আমি রুটি বানিয়ে নিব। আর এখানে আমি কোনো রকমের আটা দিয়ে এই রুটিগুলোকে বেলে নিব না, তেল দিয়ে আমি এই রুটিগুলোকে বেলে নিব। একটা বড় সাইজের এভাবে রুটি আমি তৈরি করে নিয়েছি। আর এভাবে করে আমি সব রুটিগুলোই কিন্তু তৈরি করে নিয়েছি। আর এখন আমি যেই মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণটি আমি ব্রাশ করে দিচ্ছি। খুব ভালোভাবে আমি তেলের মিশ্রণটাকে ব্রাশ করে দিচ্ছি। আর উপর থেকে আবারও কিছুটা শুকনো আটা ছিটিয়ে দিচ্ছি।
আর আরেকটা রুটি আমি জয়েন্ট করে দিচ্ছি। হাত দিয়ে টেনে টেনে আমি রুটিটাকে সেট করে নিচ্ছি। এর উপর দিয়ে আবারও আমি তেলের ব্রাশটা করে দিচ্ছি আর শুকনো আটা আবারও ছিটিয়ে দিচ্ছি। ঠিক যেভাবে পরোটার ভাঁজ দিই সেভাবে আমি পরোটার ভাঁজ দিয়ে নেব। হালকা করে তেল ব্রাশ করে দিয়ে আবারও শুকনো আটা ছিটিয়ে দিচ্ছি। আর উপরে কোনো রকমে আর তেল বা আটা ছিটিয়ে দেব না। এই যে তৈরি হয়ে গেল একটা পরোটার লেচি। এই লেচিটাকে আমি রেস্টে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। আবারও আমি রুটি বোর্ডে হালকা করে তেল মাখিয়ে নিচ্ছি। এখন আমি এখান থেকে একটা মিডিয়াম সাইজের রুটি তৈরি করে নিব। রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। রুটি বানানো হয়ে গেছে। এখন আমি রুটিটাকে লম্বা লম্বা করে ফালি করে কেটে নিচ্ছি। আর একটা ফালি নিয়ে আমি আবারও একটু করে বেলে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এখন উপর থেকে আবারও আমি তেল ব্রাশ করে দিচ্ছি আর সামান্য একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এখন মাঝ বরাবর ভাঁজটা দিয়ে আমি পরোটার লেচিটা তৈরি করে নিচ্ছি আর বেলনি দিয়ে সামান্য একটু করে বেলে নিচ্ছি। লম্বা এই রুটির ফালিটাকে আমি তিন ভাগে ভাঁজ দিয়ে নিচ্ছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর এটাকে আমি আবারও একটা পরোটার সাইজে বেলে নিচ্ছি। আলতো হাতে এই লেচিটাকে বেলে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল একটা আমার পরোটা। এখন আগে থেকে আমি মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। আর একটা একটা করে আমি দিয়ে পরোটাগুলোকে ভেজে নিব, বা এখানে দুই থেকে তিনটা মতো দিয়েও ভাজা যেতে পারে। ওপর থেকে অল্প অল্প করে আমি তেল ছিটিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলোকে খুব বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই, হালকা কালার হলেই আমি এই পরোটাগুলোকে ভেজে উঠিয়ে নিব। আর এই পরোটাগুলো ভাজতে খুবই কম সময় লাগে। এপাশ ওপাশ করে আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর পরোটাটাকে আমি এখন উঠিয়ে নেব। এইভাবে করে আমি পরোটাগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই পরোটাগুলো, খেতেও হয় দারুণ। আশা করছি আজকের এই পরোটার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।